হ্যালো ফ্রেন্ডস, ফ্রেন্ডস তো সমস্ত কাজের শেষে আমরা বসে পড়েছি খেতে। তো দেখো এই যে বাবা ভাত নিয়ে বসে আছে, শুধু ভাত, শুধু ভাত। হ্যাঁ
হ্যাঁ
বাবা বলছে শুধু ভাত। তো ফ্রেন্ডস শুধু ভাত নয়, তো দেখো কি দিচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি।
এলাও তোর কাছে এলাও
আমিও শুধু ভাতেই বসে আছি, কিন্তু কাকলিকে দিচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি।
এলাও এলাও।
এই তো ফ্রেন্ডস, ফ্রেন্ডস দেখো চলে এসছে চিকেন। তো চিকেন আর ভাত। তো ফ্রেন্ডস সবাই খেয়েছে?
হ্যাঁ,
ও চলো দাও,
তোমাকে দিচ্ছি, ওইটা সরিয়ে দাও জলটা।
এটা বাবার না?
হুম
তো ফ্রেন্ডস এটা বাবার, আমাকে দিয়ে দিচ্ছে ওইটাই, দিয়ে দাও।
হুম
তো আজকে সেরকম কিছু আর রান্না হয়নি ফ্রেন্ডস, কারণ কাজের সময় বুঝতে পারছো।
হুম।
তো তার জন্য এই যে আজকে চিকেন ঝোল আর ভাত। এই তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি মোটামুটি ঝোল। তো ঝোলটা একটু ভাতে মেখে নিই।
তেল পাতা দিয়েছো মা, তেল পাতা।
ফ্রেন্ডস তোমাদেরকে হয়তো তেমন কিছু দেখাতে পারি না আমি, মানে সব জায়গা তো এখন যেতে পারি না কাজের সময়, তো অনেক কিছু ভিডিও তোমাদেরকে দেখাবো। তো এখন মোটামুটি যে রেসিপি চিকেন ঝোল আর ভাত, চিকেন হাড্ডি।
বাবুকে একবার হেঁটে বলে দাও, বলে হাঁস দেখবি, হাঁস পড়েনি এমন। এই পিঁড়েটা সরাইনি এমন, একটু সরাইনি একবার।
তো ফ্রেন্ডস ফ্রেন্ডস চিকেনের হাড্ডি কিন্তু খুবই খেতে খুবই ভালো।
ফেনিটা ঢেলে দিয়ে আসে, কাজ কমানো কাজ কমানো।
তো আমি হাড্ডি মাংস খেতেই পছন্দ করি। দেখা চিকেনের হাড্ডি হাড্ডি নিয়েছি আমি।
ওই ডিশটা জলে উঠিয়ে দিয়েছে, ওটা ডিম দিয়েছে ডিমের বছর গোটা গোটা ডিম, তাকেই বলে ডিম বড় বড়। অনেকগুলো দিয়েছে তো, তিনটে ছটা সাতটা আটটা দিয়েছে ছটা ডিম,
কেমন হয়েছে বাবা
বড় বড় ডিম,
হুম,
চিকেন কষা?
বড় বড় ডিম।
সুন্দর হয়েছে।
মুরগি ভাত কাজ করবো, মাংস যা চারি চুড়ি খেয়ে নাও।
মোটামুটি এই ভাতগুলো এই ঝোলটা দিয়ে খেয়ে নেবো পুরো। তো ফ্রেন্ডস সমস্ত ভাতগুলো খেয়ে নিলাম। তো শেষ পাতে এই কটা ভাত আছে আর এক পিস চিকেন আছে। তো একটু মানে চিকেনটা আমার বেশি মশলাদার খাওয়া চলে না, তাই জন্য একটু পাতলা পাতলা করেছি।
এগুলো ভালোই করেছি বাবা, শীতকালে খাবে রুটি ফুটি করে।
ফ্রেন্ডস খাওয়া শেষ কমপ্লিট। তো ফ্রেন্ডস আমরা গ্রামের ছেলেরা তো সামান্যতেই মোটামুটি আমাদের হয়ে যায়, তো সেই মতোই আমরা হয়ে গেল আজকের মতো। শেষ পাতে যে হাড় আছে সেগুলো বেশি করছি, আর তার সাথে ভিডিওটাও শেষ করছি।
হাত মুখ ধুয়ে কাপড় জামাগুলো তুলে নাও, এবার ধান ফান তুলতে হবে, ঝেঁটাতে হবে।
ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর আনন্দে থেকো।